হ্যাঁ হ্যাঁ, এত কাঁচা আলু টালু তো সব দিদির বাড়িতে আছে, কাঁচামচ নিয়েছি খালি।
দরকার থাক না। এই যে মাছ হলো, এই যে কালীবাবু মাছ আনুম না তো
মাছ আনছো? হ্যাঁ।
দুই আড়াই।
তো দিদি মাছ টাছ খুলে নিবেন যে, তারপরে কাটাকাটি শুরু হইব।
পান্ডি দুই খাতা গাবলা
তো এরা অনেক আনন্দ করে আর কি, নববর্ষের শুভেচ্ছা আর কি দাদা আশীর্বাদ হিসাবে দিছে, কিন্তু এরা খুবই আনন্দ। তো আনন্দ করে সবাই মাছ করতেছে, অনেকে ধুইতেছে, রান্না বান্না করবো আর কি। তো দাদাকে তো আর দেখাইতে পারব না, খাওয়াইতে পারবো না, কিন্তু মানে মার কাছে প্রার্থনা করা ছাড়া উপায় নাই।
একটা পাত্র দেন না ওইটা মুরানি।
সেদিন ক্যান্সার তোরা গেছিলি, কত বড় মাছ একাই কাটলাম আমি। মাছ মাংস কাটারই ভাল লাগে, আমি কাটবার পছন্দ আমার পছন্দ।
হুম, আমিও কাটাহারি,
কিন্তু আমি আনতাম বড় মাছ, বড় মাছ পাইলাম না, ইয়ে পাইলাম না মাছ, বড় মাছ কইছিলে দুই হাজার নিকল যা নিকল আমি নিতাম, তা পাইলাম না মাছ।
আমি মাছ কাটা পছন্দ করি, ভাল লাগে।
তাও এই যে এক হাজার টাকার মাছ, মাছ তো দেওয়া বোঝাই যায় না।
যে মাছের দাম আছে কি রে, একটা আনি
একটা নুকে আমার কথা হলো কি, যা খাইবেন একবারে মানে পরাণ ভরে খাইবেন, যা দিবেন একবারে পরিপূর্ণ জানি সেবা হয়,
ওটা রাখবি না, ও কি ফালাই নেই যে মসজিদ যাইতে আমি কত ই করবা।
সবাই খেয়ে জানি মনে করেন যে শান্তি পায়। কারণ হলো এটা তো
আর
দাদা এটা সবার সেবা নিয়ে দিছে।
কাম থাকলো আছে, কাম করবার নিলে একটু নিয়ে হেসে বসে রয়েছি, এখন লাগে বাপের বাড়ি এলে হাসে একটু নাই।
হুম,
তো দেখেন আজকে নববর্ষের শুভেচ্ছা দেখে আর কি, আর আজকে নববর্ষেরই মাস প্রথম দিন আর কি। তো আজকে সবাই আর কি কাজে ব্যস্ত, মানে আনন্দ করতেছে, আনন্দ উপলক্ষ হলে কি শুভেচ্ছা আর কি।
প্রথম বৎসরের নববর্ষ শুভেচ্ছা সবাই কিনে।
তো সবাইকে শুভেচ্ছা, কিন্তু আমরাও বিশেষ মানে বড় আনন্দ করতেছি। এই আনন্দটা মানে পাইতেছি কোন দিকে, আমার দাদা কৃষ্ণর মামা এই আনন্দটা মনে করেন যে আমার বেশিরভাগ লাগতেছে, দাদা করে দিয়েছে আর কি, আনন্দটা পাই দিয়েছে।
সব বোনেরা সব দিদির এক জায়গায় আছে, সব মিলিয়ে একসাথে বসে গল্প আড্ডা খাওয়া অনেক ভালো।
তো তার আশীর্বাদই সব কিছু আমার। আর দাদাও একটু তাগোর সাথে একটু মানে কথাবার্তা করলো, বললো আর কি, অনেক মানে খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। আসলে ভগবান ঈশ্বরের কৃপা আছে দেখে এই নিকে কিন্তু সে সবার সাথে সাক্ষাৎ পায় আর কি।
এমনি যে এই বঞ্জিবি এই যে কি হইব। আজকে এই পাতিল কত করে নিচ্ছে?
আজকের ডাবল কেমন হবো? কালকে আনছিল দই একটু টক টক, আজকের ডা যাব কোন মিষ্টি হইব না টক হইব।
আজকেরটা কত করে? কালকে তো বহ তুমি
বহ যাও ঝাঁকিতে টুই হয়েছি,
না
ও টলির ঝাঁকিতে
চামচ দিয়ে থাক, উঠাই যাবে। চিনি আনার না, মিষ্টি আর
দুইটা গড়িয়ে আনছি।
হুম
কালা আর সাদা দুই মিষ্টি গড়িয়ে আনছে।
তুই
এই যে সবাই মিলে হইলো খাইতে বসবো ওখানে, দই মিষ্টি মুড়ি।
একটা মানুষ
কৃষ্ণা কৃষ্ণা স্নান দান করে পূজা পূজা টুজা সারা হয়ে গেল।
তুই মামা
এগুলো হয়েছে আজকের গিফট হয়েছে দই মিষ্টির খাওয়ন সবাই। এই কি বইনিকে ভাই আজকে দই মিষ্টি খাওয়াইলো। নববর্ষের শুভেচ্ছা, নববর্ষ।
সকলকে নমস্কার। বাংলার নববর্ষে সকলকে প্রীতি ও শুভেচ্ছা রইল। সকল নতুন বছর ভালো ও সুন্দর কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। সকল আনন্দে ও ভালো থাকবে।
তারপর যে মামা দই মিষ্টি আনছে, আমরা সবাই এক জায়গায় বসে খেয়ে খুব আনন্দ।
হ্যাঁ, আমেরিকাতে আমাদের একজন মামা থাকেন, তিনি আমাদের সকলের জন্য টাকা পাঠাইছেন এবং সেই টাকা দিয়ে মেশো আজকে দই মিষ্টি যাবতীয় যা যা জিনিস, মুরগি মাছ সমস্ত কিছু আনছে নববর্ষ উপলক্ষে। তো সকলে মামার জন্য আশীর্বাদ করবেন, তিনি যেন সুস্থ থাকেন, তার পরিবারের সকল যেন ভালো থাকেন।
আমরা
শুভেচ্ছা দে মামারে।
তাকেও মামাকে নববর্ষের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার সবাই।
সুন্দর হয়েছে, বেশি কথা বলবো
এই যে কই হারো
তুমি কি করবা গো?
হ্যাঁ
তুমি দাদার কি শুভেচ্ছা দিবে?
দাদার শুভেচ্ছা তো দিয়ে দিচ্ছি।
কথা কয়ে বার করে আর মনে
তো আমি তো আর কি বলবো, আমার টুকু তো আমার শাশুড়ি মা বলে দিছে, মানে শাশুড়ি মার উপর দাঁড়িয়ে বললে তো আবার ইয়া জায়গা তো শাশুড়ি মার যে আশীর্বাদ করছে এটা হলো বড় আশীর্বাদ।
না তাও সুন্দর
তাও হ্যাঁ,
শাশুড়ি নিয়ে এখন আমরা খাওয়া দাওয়া,
হুম,
শাশুড়ি নিয়ে খাইতেছি, দিদিকে নিয়ে খাইতেছি, মানে অনেক অনেক আমরা আনন্দ করতেছি। তো হ্যাঁ
সবাই মিলে আর কি
শাশুড়ির আগে বেশি দিয়ে নেই,
পহেলা বৈশাখীর শুভেচ্ছা, দই মিষ্টি সব দিদিরাই মিলে খাইতেছি।
শাশুড়ির দেখে জল ঢেলে বসে রয়েছে।
এগুলো সব দাদার গিফট, আমরা সবাই খাইতেছি।
ওইটাই মুড়িতে না।
আমাকে মনের ভিতরে অনেক আনন্দ, অনেক ফুর্তি, অনেক কিছু, যেহেতু আমার দাদা পাঠাইছে।
খাওয়াটা তো না, খাওয়া তো একটা বড় কথা না, এক জায়গায় বসে
না, এই যে দাদা যে আমাকে আশীর্বাদ করে এইটাই মানে পরম আর কি, আমরা খুবই
চামচ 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 দে, চামচ
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে এটাই কামনা করি।
পাওয়ার জিনিস এটা। কিন্তু আসলেও অনেকেই হয়তো
না আমরাও এরকম। সবাই নমস্কার। এখন দই মিষ্টি মাছ মাংস আনছে, সবাই এক জায়গায় বসে খেবেনছি, খুব আনন্দ। একা একা খেলে করলে এতটুকু আনন্দ পেতাম না। বোনেরা, বোনের জামাই, মেয়ে সবাই মিলে খেবেনছি, খুবই আনন্দ নাক বানছি। কেউ কম খেয়ে কেউ বেশি খেয়ে হেডা তো কোনো কথা না।
ছোট বোনের জামাই
তো এক জায়গায় বসে যে খেবেনছি এটাই খুব।
বেশি বেশি দিলেন জামাই, মানে যা সম্মান করে আমার করবো।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো আশীর্বাদ করবেন, আপনি গো আশীর্বাদ করুন। সবাই নমস্কার, ভালো থাকবেন।
ভালো থেকে
হ্যাঁ, খাওয়া দাওয়া করি।
সবারই যেন সুস্থ রাখে ভগবান, এইটাই
ও
আমার তরফ থেকে যে দিদিরে দিলাম আর এই দিদিরে দিলাম, শাশুড়ি তো আমাকে দিব, শাশুড়ি দিব না, শাশুড়ি আমাকে খাওয়াইব
আমিও দিলাম
না, আমার জন্য আমি তো
শাশুড়ি এত কিছু দিয়ে পারবো না। এই যে শাশুড়ি, এই যে শাশুড়ি,
ছোট ভাই হিসাবে। নেও খাও।
শাশুড়ি খাওয়াই দিল, শাশুড়ি এটাও খাওয়াই দেই।
চামচ দিন না,
এই শাশুড়িতে খাইব কেমনে?
চামচ দিন না।
শাশুড়ির তো ই নাগে, শাশুড়ি লজ্জায় খেয়ে কি খেয়ে পারবো জামাই খাওয়াই দিলে?
শাশুড়ি শাশুড়ি তো আর বুড়ো হয়ে গেছে না,
মিষ্টি দিস আপনি।
হ্যাঁ,
শাশুড়ি বুড়া গেছে না, এই ধরো শাশুড়ি, এই শাশুড়ি বুড়া হয়ে গেছে।
এই ধরো চামচ দেখাইয়ে দিতে
শাশুড়ি বুড়া না।
এই দিদি ধরেন,
হুম
না,
খাইনি।
ছোট ভাই হিসাবে আর কি দিলাম আর কি।
হ্যাঁ, কত আনন্দ করতেছি আমরা, দাদা সব দেখবো। হ্যাঁ,
এটা আসলে বিরাট আনন্দ, কিন্তু এটা দাদার আশীর্বাদের জন্য কিন্তু আমরা আনন্দ করতেছি।
হুম দাদার
হুম, মাই জানে দাদাকে দশ হাতে আর কি দেয়, মাই জানে আশীর্বাদ করে নেই।
আমি বড় বোনের দিলাম,
হুম,
আমার আর খাওয়ার লাগবো না, ব্যাগ এক চামচ করে দিলে আমার পেট ভরে যাবো গা। এটাই তো একটা পরম আনন্দ।
এই আনন্দটা কার উপলক্ষে?
সবাই
আমার
হ্যাঁ,
আশীর্বাদ করবেন দাদার
দাদার উপর
আমার হ্যাঁ আমার বড় দাদার উপলক্ষে, বড় দাদা, তাই না?
উপলক্ষে।
আমরা যে বোনেরা যে কত খুশি, তা আমাকে হ্যাঁ তা খুশি আমরা কইতে পারলাম না, আমরা এত খুশি আমরা
আগে তো নাই কেমন। হুম, সবাই থাকলে
দাদা যদি আমাদের এই জায়গায় থাকতো তাহলে আমরা আরো খুশি হইতাম, দাদার ওইভাবে খাইয়ে দিতাম।
সেটাই গেছিলাম।
যে যেখানে থাকে খুশি, যে যেখানে থাকে খুশি।
হুম,
সবাই মিলে আর কি খাইতে পারছি। দই মিষ্টি মুড়ি আছে, এগুলো সব আনন্দ ফুর্তিতে খাইতেছি দিদিগুলো আর কি। এটা আমি বাড়িতেও না আইছি, বাপের বাড়ি, সবাই এক জায়গায় হয়েছি। এই তো এই যে সব কিছু আছে, একটু একটু দূরে খাই, তারপরও মনের ভিতরে আনন্দ, তাই না?
আনন্দ।
বড় দিদিগুলো বইছি খাইতেছি, পাশে কৃষ্ণা আছে, মানে সবাই আমরা কৃষ্ণারই ই করি, মা মনে করি নাকি।
এই যে তোমার
মামনি ছোট মাসিরে খাইয়ে
হুম,
হুম, ধরো
দিল, খুব খুশি।
আমি আমি তো খাই দিন না।
এই যে ছোট বোন, সবার ছোট, খুব খুশি আজকে কেড়ে মনে হয় খুব আনন্দে মন ভরে গেল।
আনন্দ
সবাই আশীর্বাদ করেন এরকম জানি আনন্দে থাকতে পারি, এরকম জানি আনন্দ করা হারে হো।
হ্যাঁ, হুম, সবাই জানি ভালো থাকে, সুস্থ থাকে।
আপনারাও সুস্থ থাকবেন।
হুম,
কয় না যে শরীরে অসুস্থ থাকলে
তো তুমি দাও আবার দিদি গো।
না আর লাগবো না,
সে যত আনন্দই করো ভালো লাগে না,
তুমি তো দিছই নে,
হ্যাঁ
কিন্তু শরীর যদি সুস্থ থাকে খুবই শরীর ই ভালো লাগে, আনন্দ করতে ভালো লাগে, একটা কথা কইলেও ভালো লাগে।
তুই মুড়ি দিবি না।
নইব না।
তো আমরা সবাই খাইতে থাকি। তো এরপরে আর কি ওই মাছ আনছি, মাংস আনছি, তো দই মুড়ি খেয়ে আর কি ওইটা রান্না বান্না করা হবো।
আসল কালকে টক আছে আজকে ভালো।
তো আপনারা আপনার সাথে শেয়ার করবো আর কি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমি তো দাদার, তো আমি ছোটো হয়ে তো তার দাদাকে মার কাছে আশীর্বাদ চাওয়া ছাড়া তার আমি তো আশীর্বাদ দিতে পারি না।
মোটামুটি আর কি একই হো
তাহলে কারণ হলো দাদা হলো গোসাই মানুষ, আমার জানি আমি সবসময় যেন মাথায় রাখতে পারি দাদাকে, এটাই আপনি আশীর্বাদ করবেন। কিন্তু আমার কাছে একটা প্রার্থনা, আমার মার আঙ্গিনায় এসে আপনি যে আমি জানি আপনার চরণ ধুলি যিনি পাই, এটাই আপনি একটু স্মরণ করে রাখবেন, আর কিছু আমার চাওয়ার নেই।
কেন একই এরকম কেউ দেন না।
আমি একটু খাইয়ে দিই আমার মামুনি দিয়ে
সিরিয়াল
ধরে খাওয়াইছি,
দই কেমন হয়েছে? দই কেমন হয়েছে? দই,
খাওয়াই দিছি না বড়
ভালোই, দই ভালোই।
এই দিদি দই কেমন হয়েছে?
হ্যাঁ।
ভালো।
মানে সব জিনিস আসলে এটা ভালো হবেই তো, এটা দাদার কৃষ্ণ ভক্ত দাদার প্রসাদ, তো দাদার প্রসাদ সবসময় প্রসাদ প্রসাদই হয়, তো আমরা ওই সব প্রসাদটা গ্রহণ করতেছি আর কি।
কালকাও খাইছি, আজকেও খাইছি, খাইবেন।
তো দাদার আশীর্বাদ।
আসল কাহিনী মুড়ি।